হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলো আজ বানাবো পটল আলু মাছের মাখা মাখা তরকারি। আগে থেকে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল গরম করে এক এক করে ভেজে তুলে নেব। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা পটলগুলো ওই তেলেতেই দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তারপর পরিমাণ মতো সর্ষের তেল দেবো, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। ফোড়ন ফুটে উঠলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা নাড়াচাড়া করে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এরপর ভালো করে ভেজে আগে থেকে আদা রসুনের পেস্ট করে রাখা পেস্টটা দিয়ে দেবো। তারপর হালকা কষিয়ে নেব। তারপর আমরা যে মশলা রোজ ইউজ করি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব এক এক করে পরিমাণ মতো নিয়ে নেব। নিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়েছি, কারণ নাহলে মশলাটা পুড়ে যাবে। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এরপর পটল আলু ভালো করে একটু কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো জল ঢেলে দেবো। তারপর ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। চলো শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি আমাদের পটল আলু মাছের তরকারি। আমার ভিডিওটা দেখার জন্য thank you. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।